সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার ব্লগ চ্যানেল অভিনব ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা যারা নতুন বন্ধু রয়েছো তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর যারা পুরনো বন্ধু রয়েছো তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই আমার এভাবে পাশে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। রান্না করেছিলাম রাতে, তো ছাই যে রয়েছে না, এখন না যদি পরিষ্কার করে রাখি তাহলে আবার রান্নার সময় সেগুলোকে পরিষ্কার করতে।
আর কড়াটা তো ছাই দিয়েই পরিষ্কার করি। কড়াইটাতে না প্রচুর এই যে মানে উনুনে রান্না করা হয় তো কড়াইতে প্রচুর কালি জমে, তো ওগুলোকে ছাই দিয়ে না পরিষ্কার করলে প্রথমে তো তার মানে ওগুলো ওঠে না আর কি, যেতে চায় না ওই কালিগুলো। তারপরে একটু সার্ফের গুঁড়ি দিয়ে একটু পরিষ্কার করে নিলেই দেখবে চকচকে হয়ে গেছে। তো বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আবার কাজ রয়েছে। আজকে জানো তো ঠাকুরের বাসনগুলোও মাজবো ভাবছি। ঠাকুরের ওই যে বালতি, তো ঠাকুরকে জল দেওয়া হয়, ওর গ্লাস ঘটি, তো ওগুলো অনেক কিছু রয়েছে, প্রদীপ টদীপগুলো, ওগুলোকেও মাজবো। তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে আমাকে সব কাজগুলো সেরে নিতে হবে। কেন বলো তো, ছোট্ট বাচ্চা রয়েছে না, তাই এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, নাহলে তাড়াহুড়োর আর কী প্রশ্ন, ঘরে তো এই কজন মানুষ। তো বাচ্চা একটা রয়েছে মানে কাজের আর কোনো শেষ নেই বলো। বাচ্চাটাকে নিয়েই তো সবার দিন কেটে যায়, মানে ও কী করলো না করলো, তো মানে প্রচুর দুষ্টু তো, এদিক ওদিক মানে খালি ওর পেছন পেছন সবাইকে থাকতে হয়। দেখো বাসন কোসন ধোয়ার পরে এই ঘরের পিছন দিকটা না, এই কলপাড়ের দিকটা কেমন যেন পাতা পড়ে নোংরা হয়েছিল। তো দেখো এই দিকটা না আমি ঝাড় দিয়ে নেব, প্রচুর পাতা পড়ে এই দিকটাতে। আম গাছ রয়েছে, আরও সেই মেহগিনি গাছ রয়েছে, তো ওই গাছের পাতাগুলো না প্রচুর পড়ে। সকাল বিকেল দুই বেলা না ঝাড় দিলে হয় না, এখানটা তো প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয় না, তাও দেখো কেমন মানে ঝাড় দেওয়া হয় না বলতে কি একদিন ছাড়া ঝাড় দেওয়া হয়, তাও কীরকম পাতা জমে গেছে দেখো।
তো পাতাগুলোকে সবগুলোকে ঝাঁটিয়ে না একটা কোণে জমা করে রেখে দেবো। ওগুলো না বেশ জমা টমা হলে তারপরে ওগুলোকে একটা জায়গায় নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলবো। তারপরে দেখো আমি দাঁতটাও মেজে নিচ্ছি, মেজে নিয়ে একেবারে স্নান টান সেরে কলপাড়ে চলে আসবো বাসন মাজার জন্য। ওই ঠাকুরের বাসনগুলো কয়েকদিন হলো আর মাজা হয় না জানো তো, প্রায় দু সপ্তাহ হয়ে গেল মাজা হয় না। ওই পুজোর সময় আমাদের বাড়িতে পুজোর সময় যা মাজা হয়েছিলো, তারপরে আর মাজা হয় না। তো নতুন বালতি টালতিগুলোও নিয়েছি, ওগুলো না কেমন একটা দাগ টাগ হয়ে গেছে, তাই ওগুলোকে মাজবো তেঁতুল দিয়ে আর ছাই দিয়ে। তোমরা তো জানো তেঁতুল দিয়ে মাজলে চকচক করে পিতলের আর কাঁসা পিতলের বাসন, কিন্তু দেখো পেতল বাসন ওই যে তেঁতুল দিয়ে মাজার পরে না একটু ছাই দিয়ে একটু ঘষে ঘষে করে দেবে, তারপরে দেখবে কেমন একটু চকচক করে, মানে ভালোই চকচক করবে পুরো নতুন বাসনের মতো। ওগুলোকে মানে সপ্তাহে একবার করে মেজে রাখলে খুব ভালো থাকে পেতলের বাসনগুলো।
দেখো আমি ঠাকুরের বাসনপত্র মেজে নিয়ে ঠাকুর জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো সবার জন্য চা দিয়েছি, বিস্কিট দিয়েছি, আর আমি খেয়ে নেবো শরবত। আমি না খুব কমই চা খাই জানো তো, আমি খুব একটা চা খেতে ভালোবাসি না। যখন ওই একটু মনে হলো তখন আমি খেলাম, না হলে খাই না। তো তারপরে দেখো সবাই মুড়ি খাবে বলে করে নিয়েছিলাম ছোলা সেদ্ধ, সেগুলোকে একটু ভেজে নিলাম। তারপরে মা আর আমি মিলে চলে গেছিলাম গোয়াল ঘরে গরু বের করতে। আমাদের তো দুটো গরু, আমি একটা বের করে দিলাম, ওই মা একটা বের করে দিল। তারপরে মা গোয়ালটা ঝাড়তে চলে গেল, আমি গরুগুলোকে খড় দিয়ে চলে এসেছি ঘুঁটে দিতে। ঘুঁটে দেওয়ার পরে আবার কলপাড় নিয়ে যাব কিছু কাপড়। ও কালকে ডিউটি থেকে বাড়ি এসছে, তো ওর কাপড় চোপড়গুলো সবই রয়েছে তোলা, তো ওগুলোকে আজকে কেচে নেব আমি। দেখো ঘুঁটে দিয়ে নিয়ে আমি চালগুলো না রোদ্রে মেলে নেব। কালকে যে চালগুলো ভিজিয়েছিলাম ওগুলো না ভালো একটা শুকনো হয়নি, কালকে তো ভালো রোদ বেরোয়নি, তাই না কালকে একটু ভালো শুকনো হয়নি। ওগুলোকে ভালো করে শুকনো করে রাখবো। এখন দু তিন দিন রোদ দিতে হবে, না ভালো করে শুকনো করে রাখলে ওগুলো থেকে ভালো মুড়ি হবে না। তো তো ওগুলোকে ভালো করে শুকনো করে রাখবো। আর কলপাড়ে কিছু জামা কাপড় দিয়েছিলাম যে বলছিলাম, ওগুলোকে আমি কেচে নেব।
কাপড়গুলো তো আমার কাচা হয়ে গেল। এবারে না এখানে পেছনের দিকটাতে আমার তার রয়েছে, ওই তারগুলোতে মেলে দেবো। আজকে না ঠিক ঠিক রোদ বেরোয়নি, কেন বলো তো? এই যে ধান কাটার সময় হয়ে আসছে, আমাদের ধানগুলো পেকে গেছে, তো ধান কাটার সময় হয়ে আসছে, দেখবে এই সময় আর রোদ বেরোবে না।
আমার বাড়িতে এনে ট্রেলার মেশিনে কাজ করার কত দিনের আশা, আজকে না সেই আশাটা পূর্ণ হবে। দেখো এটা কিন্তু আমার নয়, আর আমি কিনিনি, এটা পুরনো। কিন্তু দেখো আমি এই সেলাইয়ের কাজ না টুকটাক জানি, তো জানি বলতে শিখেছি, এই বিয়ের পরেই শিখেছি। আমাদের এইখানে না একটা সংস্থা মতন আছে, অনাথ আশ্রম মতো, তো ওখানে অনাথ বাচ্চারাও থাকে, আর ওখানে একটা সংস্থা মতো রয়েছে, ওখানে হাতের কাজ শেখানো হয়। ওই মাদুরের ব্যাগ, জানো তো, মাদুরের ব্যাগগুলো খুব সুন্দর হয়, তোমাদেরকে একদিন দেখাবো। এরপরে তো আমি বাড়িতেই কাজ করব, তো তোমাদেরকে দেখাবো। তো আমি বিয়ের পরপরই ওটা শিখেছিলাম ওই লকডাউনের সময়, ওর তো তখন কাজ ছিল না, তো আমারও কিছু হাত খরচের জন্য তো আমি গেছিলাম শিখতে। তো শিখতে আমার প্রায় ছ মাস মতো লেগে গেছিলো। তারপর পর তো কিছুদিন কাজ করেছি, ওই টুকটাক কিছু ইনকাম করেছি, সেটা না হওয়ার মতো। তো তারপরে তো।